বেলায় তো আমরা এখন খেতে পারি, স্ত্রী সহবাস করতে পারি না? করতে পারি না? করতে পারি। সেটা কোথায় পেলাম? সেটাও তো নিষিদ্ধ ছিল, সেটাও তো নিষিদ্ধ ছিল যে ঘুম থেকে উঠে আর স্ত্রী সহবাস করতে পারবে না। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে জানা যায়, তিনি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত থেকে বাসায় ফিরতে রাত হয়ে গেল, রমজান মাস। তিনি বাসায় ফিরে তার স্ত্রীর সান্নিধ্যে চলে গেলেন এবং মূলত তিনি ঘুমাননি, কিন্তু স্ত্রী ঘুমিয়েছিলেন। ঘুম থেকে উঠে সহবাস করার কারণে, স্ত্রীর সাথে মিলন করার কারণে অপরাধী হয়ে গেলেন এবং তিনি বুঝতে পারলেন যে আমি এই রাতের বেলায় স্ত্রী সহবাস করেছি, এটা আমার জন্য বৈধ ছিল না, কারণ আমার স্ত্রী যেহেতু ঘুম থেকে উঠে তারপর আমার সাথে মিলন হয়েছে, কাজে এটা আমার জন্য এটা বৈধ হয় নাই। এই কথাটা উনি জানতে পেরে যখন স্ত্রী বলল যে আপনি আমার মিলন করেছেন কিন্তু আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে যেহেতু এটা নিষিদ্ধ, কাজে এভাবে করাটা আপনার জন্য যুক্তিসঙ্গত হয়নি, অপরাধ হয়ে গেছে। আর তিনি যখন অনুতপ্ত শুরু করে দিলেন যে হায় রে আমার কি হলো, আমি এরকম একটা অন্যায় করে ফেললাম, আর তখনই সকালবেলায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গোপনে এই কাজ করে ফেলেছি এবং অনেকের মধ্যেই এই ত্রুটিটা হয়ে গেল, ঘুম থেকে উঠে নিজেকে কন্ট্রোল করতে পারেনি, স্ত্রীর সান্নিধ্যে চলে গেছেন রাতের বেলায়। তখনই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আবার কোরআনুল কারীম এইভাবে নাজিল হলো কি, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, যে রাতের বেলায় স্ত্রী সহবাস করা তোমাদের জন্য বৈধ করা হলো। সুবহানাল্লাহ, রাতের বেলায় স্ত্রী সহবাস করা বৈধ করা হলো। তাহলে এই আয়াত দিয়ে এখন সেই ফজর পর্যন্ত কেউ যদি স্ত্রী সহবাস করে তার জন্য বৈধ রমজান মাসে। এবং স্ত্রী সহবাস করতে গিয়ে যদি নাপাক হয়ে সেহরির ওয়াক্ত হয়ে যায়, সেই সেহরির ওয়াক্ত হয়ে গেল, সেহরি খেতে পারবেন আপনি, গোসল করেন নাই কিন্তু সেহরি খেতে পারবেন। সেহরি খেয়ে রোজার নিয়ত করবেন, ফজরের সালাতের আগেই গোসল করে আবার আপনি পবিত্র ফজরের সালাতে যেতে পারবেন। ওই যে আপনি নাপাক অবস্থায় আপনি সেহরি খেতে পারলেন না, যদি মনে করেন যে আমি নাপাক অবস্থায় সেহরি খেতে পারবেন, এটা ভুল। আপনি সেহরি খেতে পারবেন, স্বাভাবিকভাবে খেতে পারবেন। বরঞ্চ আপনি যখন সহবাস করবেন আপনি অজু করে নেবেন, অজু করে নেবেন, বিশ্বনবী যা করতেন অজু করে নেবেন। অজু করে ওই অজুটা কিন্তু আপনার পবিত্রতার জন্য, এটা রাসূলের সুন্নাহ। এই অজুটা করে তারপরে আপনি সেহরি খাবেন, স্বাচ্ছন্দ্যে সেহরি খাবেন, সেহরি খাবেন একদম শেষ সময়, শেষ সময় খেয়ে তারপরে আপনি গোসল করে পবিত্র হয়ে সালাতের মধ্যে গিয়ে অ্যাটেন্ড করতে পারেন, আপনার রোজার কোনো সমস্যা হবে না। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলায় সিয়ামকে, আপনার স্ত্রী সহবাসকে হালাল করেছেন কোরআনের মাধ্যমে। এভাবে কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্য এবং মানুষের হেদায়েতের জন্য কোরআনুল কারীম আমি দিয়েছি। কাজেই।